নগদ ইউজাররা অভিযোগ করছেন তারা এজেন্টের কাছে গিয়ে সরাসরি ক্যাশ আউট করতে পারছেন না। তো এক্ষেত্রে তাদের যে অ্যামাউন্টটা রয়েছে সেটি হয়তো বা এমার্জেন্সি তোলার প্রয়োজন, তো সেটা কিন্তু তুলতে পারছেন না। তো এজেন্টের কাছে ছাড়া ক্যাশ আউট পদ্ধতি কিন্তু আরও একটা রয়েছে। আমি সরাসরি আমার এক্সপিরিয়েন্স সহ আপনাদেরকে প্রুফ দিয়ে স্ক্রিনটা লক্ষ্য করে দেখাবো। তো এজন্য প্রথমে আপনার যে নগদ অ্যাপস রয়েছে সেই নগদ অ্যাপসে চলে আসতে হবে। চলে আসার পরবর্তীতে ট্রান্সফার মানি নামক একটা অপশান রয়েছে, এখানে আপনাকে প্রেস করতে হবে। তো ট্রান্সফার মানিতে প্রেস করলে ব্যাংক বা কার্ড বাছাই করুন। তো যে কোনো ব্যাংকের ভিসা ডেবিট কার্ডের নাম্বার জাস্ট আপনাকে নিতে হবে। তো ভিসা ডেবিট কার্ড অপশানে প্রেস করে দিয়ে তো এইখান থেকে যে কার্ডের নাম্বারটা রয়েছে সেই কার্ডের নাম্বারটা এখানে আপনি দিয়ে দিবেন। তো আপনার কাছে আপনি হয়তো বা যে কোনো ব্যাংকের ইউজার হলে তো সরাসরি সেই অ্যাকাউন্টের এগেনস্টে যে কার্ডটা রয়েছে সেই কার্ড নাম্বার দিতে পারেন। আপনার যদি কার্ড না থাকে অন্য কারো কার্ডের নাম্বার নিয়ে সেখানে দিতে পারেন। দেওয়ার পরবর্তীতে এখান থেকে প্রসিড নামক একটা কিন্তু অপশান রয়েছে। তো প্রসিড অপশানে আমরা প্রেস করে দিব। তো প্রেস করে দিলে আপনারা কিন্তু দেখতে পারবেন যে এখানে নতুন একটা ইউজার ইন্টারফেস ওপেন হচ্ছে এবং এক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে আপনি কি পরিমাণ ডিপোজিট ক্যাশ আউট করতে চাচ্ছেন ট্রান্সফারের মাধ্যমে। তো সেক্ষেত্রে আমি এখানে মিনিমাম 50 টাকা দিয়ে আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, প্রুফটা দেখাচ্ছি। তারপর পরবর্তী অপশানে প্রেস করে তো এইখান থেকে কিন্তু আপনি প্রায় 100 টাকা যদি পাঠান তাহলে কিন্তু অলমোস্ট কিন্তু 100 টাকা ক্যাশ আউটের জন্য 1.5 টাকার মতো কাটবে। তো এখানে আমি পিনটা দিচ্ছি, পিনটা দিয়ে পরবর্তী অপশানে প্রেস করতেছি এবং এইখান থেকে ট্যাপ করে ধরে রাখুন যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু আমি প্রেস করে দিচ্ছি। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং ইউজার ইন্টারফেস কিছুটা ওপেন হচ্ছে। তো এইভাবে আপনাকে কিন্তু এই যে নগদের যে ডিপোজিটটা রয়েছে বা অ্যামাউন্ট সেটা কিন্তু আপনি ক্যাশ আউট করতে পারবেন তো এখানে ট্রান্সফার মানির মাধ্যমে। তো এখন যদি আপনি ফোনে মেসেজে যান বা যার কার্ডে হয়তো বা আপনি এই নগদ অ্যাকাউন্টের অর্থটা ট্রান্সফার করেছেন, তো সেক্ষেত্রে কিন্তু সরাসরি একটা মেসেজ দেখতে পারবেন যে আপনার অর্থটা ট্রান্সফার হয়ে গেছে। তো এখন আপনি যেই কার্ডে বা যেই ব্যাংকের অ্যাকাউন্টে এই যে নগদের অ্যামাউন্টটা পাঠিয়েছেন, তো সেই কার্ডটা নিয়ে, ব্যাংকের কার্ডটা নিয়ে আপনি সেই ব্যাংকের এটিএম বুথ বা যে কোনো ব্যাংকের এটিএম বুথে গিয়ে কিন্তু ক্যাশ আউট করে নিয়ে আসতে পারবেন। সো এখানে আপনার যে নগদের অ্যামাউন্টটা রয়েছে এই পদ্ধতি অবলম্বন করে ক্যাশ আউট করে কিন্তু খুব সহজেই নিয়ে আসতে পারবেন। এবং এক্ষেত্রে আপনার ওই যে 11 টাকা বা 12 টাকা বা 13 টাকার মতো চার্জ ওই অনেকটা সেই রকমই কিন্তু পড়ে থাকবে। সো সকলে আশা করি বুঝতে পেরেছেন। তো এই প্রক্রিয়া অনুসরণ করে নগদের অর্থ যদি আপনার এমার্জেন্সি ক্যাশ আউট করার প্রয়োজন হয়ে থাকে, তো ট্রান্সফার মানির মাধ্যমে এটিএম কার্ডে আপনার নগদ অ্যাকাউন্টের অ্যামাউন্টটা ট্রান্সফার করে সেই এটিএম কার্ড দিয়ে কিন্তু আপনি এটিএম বুথ থেকে বা ব্যাংকে গিয়ে সরাসরি পজ মেশিনের মাধ্যমে ক্যাশ আউট করে নিতে পারবেন।